ছটা আটান্ন মিনিট থেকে শুরু হতে চলেছে পূর্ণ স্নানের পূর্ণতিথি। এবছরও গঙ্গাসাগর মেলায় ক্রমশ বাড়ছে ভিড়। আজ সংক্রান্তি, জনসমুদ্রে পরিণত হয়েছে গঙ্গাসাগর। গতকাল প্রেস কনফারেন্স করে মন্ত্রী জানিয়েছেন, ইতিমধ্যেই পঞ্চান্ন লাখ মানুষের সমাগম হয়ে গিয়েছে গঙ্গাসাগর মেলায়। আর আজ পূর্ণ স্নানের পূর্ণতিথি। এই মুহূর্তে ভিড়ের ছবি সরাসরি আমাদের ক্যামেরায়।
कृपया ध्यान दें, गंगा सागर मेले में आए।
এখানে একজন রোগী অসুস্থ হয়ে আছে। মৃত্যুঞ্জয় ঘোষ আপনার জন্য অপেক্ষা করছেন। দুলাল দাস কালীনারায়ণ রানাঘাট থেকে এসছেন। সবিতা দাস আপনার জন্য অপেক্ষা করছেন অপেক্ষা করছেন। বিলাস দাস নবদ্বীপ আপনার জন্য তথ্যকেন্দ্র নিচে বজরং প্রসাদ ক্যাম্পে অপেক্ষা করছেন। কানন ঘটক এয়ারপোর্ট থেকে এসছেন। মিনু মিস্ত্রি আপনার জন্য তথ্যকেন্দ্র নিচে বজরং প্রসাদ ক্যাম্পে
कारण अगर लोग पिछड़ जा रहे हैं तो आप लोग इधर उधर कहीं ना भटके, इधर उधर कहीं ना भटके। कृष्णा के
विनोद सिंह सूचना केंद्र के नीचे इंतजार कर रही है। বিনয় দাস সন্দেশখালী থেকে এসছেন। শম্ভুনাথ দাস আপনার জন্য অপেক্ষা করছেন। আপনাদের যারা হারিয়ে যাওয়া সাথীরা সবাই এই জন্য অপেক্ষা করছেন। শঙ্কর ঘোষ হাসনাবাদ থানা থেকে এসছেন। সুদীপ মণ্ডল।